সমাজনীতির জায়গায় যদি আমি ছেড়ে দিই, সমাজ বাঁচবে, কওম বাঁচবে, ইসলাম বাঁচবে, কোনোটাই সংঘাত হবে না, কোনোটাই সংঘাত হবে না। যখনই দুটো গুলিয়ে ফেলবো, দুটো যেই আমি গুলিয়ে ফেলবো, তাহলে আমি ধার্মিকভাবে এক হব, আর যারা ধর্ম অবলম্বী আছে তারা কি আপনার মাথায় তুলে নাচাবে? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে যে দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জানিয়ে দিলাম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, নিজেদের ভিতরে সম্প্রীতি স্থাপন করো, নিজেদের ভিতরে সম্প্রীতি তোমরা তৈরি করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত আল্লাহ পাক তোমাদের উপরে রহমত নাযিল করবেন। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কথা মানব জাতির জন্য এটাই জানিয়েছে, নিশ্চিত আমি যদি ধর্মকে ধর্মের জায়গায় রেখে দাঁড়িয়ে যাই, তাহলে ভাইয়ের সঙ্গে আমার শত্রুতার জায়গায় দাঁড়াবো না। আমি ধর্মকে ফিতনায় জর্জরিত হবে না। আমার সুন্দরভাবে ইসলাম না মানবার কারণে আমি হয়ে যাই কখনো ইসলামের পরিভাষায় কাফির, আমি কখনো হয়ে যাই ইসলামের পরিভাষায় মুনাফিক, আমি কখনো হয়ে যাই ইসলামের পরিভাষাতে ফাসিক, আমি কখনো হয়ে যাই ইসলামের পরিভাষাতে মুনাফিক। ঠিক ততই বছর আমি যখন রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাই, আমা আমি যখন সংবিধান কর্মকাণ্ড বিরোধী কাজ করি, ঠিক সেই পিরিয়ডে সেই পিরিয়ডে আমি কখনো হয় দেশদ্রোহী, কখনো বা আমি আসামি, কখনো হয় আমি দাগি আসামি। এভাবে আমার নামে যেমন কেস ফাইল তৈরি হয়, ঠিক আল্লাহ পাকের বিচারে শরিয়াতকে লঙ্ঘন করবার জন্য নারী পুরুষ নির্বিশেষে কেউ বা পর্দা লঙ্ঘন করে আল্লাহর কাছে আসামি, কেউ বা গাটির নিচে জামার পায়জামা পরে আল্লাহ পাকের কাছে আসামি, কেউ বা দাড়িকে মুন্ডিয়ে আল্লাহর কাছে আসামি, কেউ বা সালাত আদায় না করে আল্লাহর কাছে আসামি, কেউ বা সমাজের মাটিতে জুলুম আর অত্যাচার আর ফিতনার জায়গা তৈরি করে আল্লাহ পাকের কাছে আসামি হয়ে যায়। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আমার বলবার বিষয়বস্তু হলো এটাই, আমি ধর্মের জায়গায় ধর্মকে যদি পালন করি, নিশ্চিত আল্লাহ পাকের বিচারে যখন আমি শ্রেষ্ঠ হয়ে যাব, আমি দেশের জায়গায় দাঁড়িয়ে সঠিকভাবে যদি দেশের হুকুম আহকামকে পালন করি, দেশের সংবিধান, আমি কোন পার্টি, আমি কোন নেতা, আমি কোন সাধারণ মানুষ, সবাই যদি সংবিধানের সঠিক ফলোয়ার্স হয়ে যায়, তাহলে দেশে তো অশান্তির বাতাবরণ আর জন্মাবে না। সংবিধান যা লেখা আছে, সংবিধান অনুযায়ী যদি কেউ চলে, সংবিধান অনুযায়ী যদি বিচার হয়, যে ব্যক্তি ধর্ষণ করবে, মানুষের প্রতি অত্যাচার করবে, তার সংবিধানে যদি থাকে ফাঁসির রায়, তাহলে কোনো কথা না, কোনো নেতা মন্ত্রী আমলা কোনো কেউ ছাড় পাবে না, তার হবে ফাঁসি। তাহলে ওই কাজে কেউ আর যাবে? জোর করে বলেন। কেউ যদি চুরির আসামি হয়, তাহলে সংবিধানের যা জরিমানা তা যদি তার প্রতি প্রয়োগ হয়, সে আর ওই কাজ করবে না। তাহলে সমাজে চুরি বন্ধ হবে, খুন রাহাজানি বন্ধ হবে। খুন করলে তার বদলা কি সেটাও সংবিধানে লেখা আছে। যদি তার পক্ষে সংবিধান অনুযায়ী কাজ করে দেশের প্রশাসন বা প্রশাসক, যে আমার দলের লোক বলে, এই ছাড়ো, ওর কোনো বিচার নেই, চলো যেটুকু আছে খানিকক্ষণ রেখে দাও, পরেক্ষণ ছেড়ে দিও। একজনের বিচার হলো, আর একজন অন্য মতামতের লোক, তার বিচারটা আমি কি করলাম, বিরাট কড়াভাবে করে দিলাম, আন্দোলন হবে না হবে না। এই তো অঙ্ক, অঙ্ক তো এটাই। দ্বিচারিতা যখন সমাজের মাটিতে তৈরি হয়, আবার ভিতরে ইসলামিক নীতি যখন না থাকে, ইসলামকে অমান্য করে যেমন আল্লাহর কাছে আসামি হয়, ঠিক ততই বোঝো বোঝো সংবিধানকে অমান্য করে যারাই চলাচল করে, তখনই দেশে দেখা যায় অশান্তির বাতাবরণ তৈরি হয়। সৌহার্দ্য সম্প্রীতি কি? হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইসলামওয়ালা সবাই একসাথে ভারতবর্ষে সুন্দরভাবে বসবাস করবে। এটা তো ভারতবর্ষ, এটাই তো ভারতবর্ষ, যেখানে একটা জাতিকে সুন্দরভাবে মাথা উঁচু করে বাঁচতে দেওয়া হবে, আর একটা জাতিকে পদদলিত করা হবে। ফিতনা হবে না হবে না? হ্যাঁ, এটা হতে পারে। কি মনে করুন পার্সেন্টেজে চোদ্দ ছিয়াশি, এই যদি হয় চাকরি ওরা একটু বেশি পাবে, আনুপাতিক হারে আমরা একটু কম পাবো, কিন্তু সেটা সমতা বজায় থাকে। ছিয়াশিটি ছিয়াশিটাই ওরা পালো, আবার চোদ্দটার জায়গায় এসে ছিয়ান চোদ্দটার জায়গায় এসে দশটা ওরা পেল, চারটে আমার থেকে ছেড়ে গেল। এটা কি সম্প্রীতির জায়গা তৈরি হলো? অশান্তি হলি তখন মারো, খাটো, খাও, জেলে ভরো, সব করো। এটা যেমন বলতে পারছি, ঠিক পাশাপাশি এটাও তো মনে রাখার দরকার যে অশান্তি হওয়ার পিছনে দায়ী কারা।
একজন মুসলমানের প্রতি অত্যাচার হয়, তার বিচার হয় না, কিন্তু আরেকজন অন্য ধর্মের প্রতি, সেই হিন্দু ভাই সেও আমার ভাই। আমি এটাই ইসলামের কাছ থেকে শিক্ষা পেয়েছি, এটাই ইসলামের আমাকে শিক্ষা দিয়েছে। তার ধর্ম সে পালন করুক, আমার ধর্মকে আমি পালন করব। সে আমারটাই বাধা দিতে আসবে না, আমি তারটাই বাধা দিতে যাব না। দেখা হোক মুসলমান কতটা জায়গায় খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধদের গুরুদুয়ারা বলি, মন্দির বলি, আর তাদের চার্চ বলি ভেঙেছে, এটা দেখা হোক ভাই। তবে ইতিপূর্বে অত্যাচার কম হয়নি মুসলমানদের ভিতরে, মুসলমানদের উপরে। মুসলমান দমে গেছে না পৃথিবীতে এখনো আছে? জোর করে বলতেছেন না, মুসলমান এখনো আছে। এই বেশভূষায় আমরা যারা বেঁচে আছি, আমরা কি ফকির হয়ে গেছি বলে মনে হয়? পৃথিবীতে আমি একজন বেঁচে আছি, আমার মতন আরো দশজন আছে। এই সকলের কণ্ঠে উচ্চারিত হতে হতে আল্লাহ যদি রাজি থাকেন সম্প্রীতি ফিরতে পারে, কিন্তু বলা যদি বন্ধ করে দিই তাহলে প্যারালিসিস যেটা হয়েছে, যদি পরীক্ষা নিরীক্ষা না করা হয় বা চিকিৎসা না করা হয়, ও দেহে ছড়িয়ে পড়বে না ওই পর্যন্ত স্টপ হবে? ছড়িয়ে পড়বে। চিকিৎসা যদি করা হয় বাড়ুক, মানে যদি আর নষ্টও না হয় অন্তত কন্ট্রোলে থাকবে। তো এ যা হচ্ছে ও রোগ আর সারবে না কো, এ যেগুলো হচ্ছে শুধুমাত্র কন্ট্রোল। একটু যদি সংযত হয়, একটু যদি ফিরে আসে, ওই যে যেটা রাসূলুল্লাহ জানিয়েছেন স্পষ্ট করে।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল মুমিনু লিল মুমিনি ইয়াশুদ্দু বা'দুহুম বা আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহুম বা'দা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন ইমানদার আরেকজন ইমানদারেরা তারা যেন একটা অট্টালিকার মতো, ইয়াশুদ্দু বা'দুহুম বা'দা, তারা একে অপরের সঙ্গে এভাবে লেগে থাকবে, এইভাবে তাদের অবস্থান থাকবে। একটা বিল্ডিং এ ইট যেমন, একটা বিল্ডিং তৈরি করবার জন্য যেমন প্রতিটি ইটকে কষ্ট করতে হয়েছে, প্রতিটি ইটকে আরেকটি একটি আরেকটি ইটের সঙ্গে লেগে তাদেরকে একটা বিল্ডিং খাড়া করতে হয়েছে। একটা জাতির সম্প্রীতি সৌহার্দ্য বন্ধন যদি তৈরি করতে হয়, এই সম্প্রীতি যদি তৈরি করাই লাগে, তাহলে তার ভিতর দিয়ে নিশ্চিত করে ইমানদার মুসলমান একে একে ভাই হয়ে যেমন থাকবে, ঠিক ভারতবর্ষের মাটিতে সংবিধান অনুযায়ী কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ,
এটা তো আপন জায়গায়, সেও একজন মানুষ, আমি একজন মানুষ, সেও একজন পৃথিবীতে রক্ত মাংসের দেহের অধিকারী, আমি একজন মানুষ পৃথিবীতে রক্ত মাংসের দেহের অধিকারী। আমার যদি বাঁচবার অধিকার থাকে, নিশ্চিত একজন হিন্দু ভাইয়ের বাঁচবার অধিকার আছে। আমার যদি বাঁচবার অধিকার থাকে, একজন খ্রিস্টান ভাইয়ের বাঁচবার অধিকার আছে। আমার যদি বাঁচবার অধিকার থাকে, একজন বৌদ্ধ ভাইয়েরও বাঁচবার অধিকার থাকে। আমার বক্তব্য হলো এই জায়গাটাই যে ইসলামের নীতি আদর্শকে যদি সুন্দরভাবে পালন করি, তাহলে আমি আল্লাহ এবং তার রসুলের প্রিয় মোহাব্বতের বান্দা এবং উম্মত যেমন হতে পারবো, ঠিক ততই বলছি ততই বছর দেশের উঁচু স্তর থেকে নিচু স্তর পর্যন্ত সংবিধানের ফলোয়ার যদি হয়ে যায়, যে সংবিধান ডাক্তার ভীম বীর ভীমরাও আম্বেদকরের তৈরি করা, বি আর আম্বেদকরের তৈরি করা, এই সংবিধানের উপরে দাঁড়িয়ে যদি জীবন চালায়, এর উপরে দাঁড়িয়ে যদি বিচার করতে পারি, নিশ্চিত ভারতবর্ষের মাটিতে অশান্তির বাতাবরণ তো তৈরি হবে না। নারাই তাকবীর, আর একটু জোরে হয় না? নারাই তাকবীর। আলহাজ মাওলানা রজব আলী সাহেব হুজুর, নারাই তাকবীর। একদম শেষ কথা বলছি, যদি ইসলাম সুন্দরভাবে মানি তাহলে ভালো ইমানদার, ভালো মুসলিম। সংবিধানকে সুন্দরভাবে যদি মানি, উঁচু স্তর থেকে নিচু স্তর, আমি নেতা বলে আমার জন্য সংবিধানের কিছু বাদ যাবে, আর আর একজন এমনি সাধারণ মানুষ বলে তার জন্য সব প্রয়োগ হবে, এ হলেই অশান্তি হবে। আল্লাহ আমাদেরকে সৌহার্দ্য, সম্প্রীতির দেশ, ইমান সবগুলি বাঁচিয়ে চলবার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সরে বলুন আল্লাহুম্মা আমিন। ত্রুটি বিচ্যুতি বিয়াদবির জন্য ক্ষমা চাইছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সমস্ত প্রতিষ্ঠানগুলির প্রতি আপনাদের সুনজর আশা করছি। আগামী আগামী আজ, কাল এবং পরশু, কাল এবং পরশু বালতি আমিনিয়া মাদ্রাসা আমাদের সংগঠনের একটি ছেলেদের প্রতিষ্ঠান, তার বাৎসরিক ইসালে সব আপনাদেরকে দাওয়াত দিলাম। আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়ার ইসালে সব, সেটার প্রতিও আপনাদের সুনজর। মেয়েদের ছেলেদের মাদ্রাসা, কেরালা মডেল মাদ্রাসা, সবগুলির প্রতি আপনাদের দোয়া সুনজর আশা রেখে হুজুরের হাতে মাইক ছাড়ছি। ত্রুটি বিচ্যুতি বেয়াদবের জন্য ক্ষমা করবেন। শেষ কথা, বঙ্গনুর পত্রিকাটাকে পড়বার জন্য নিবেদন রাখছি, বাকি কথা হুজুর বলবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে উচ্চরবে দরুদ শরীফ। আল্লাহুম্মা কটায় বেরিয়েছে?
নটা দুই তিনে।